নারীরা ইচ্ছা ও খুশি মতো পোশাক পরতে পারবে, আবার নারীদের দিকে কেউ তাকাতেও পারবে না, এরকম বক্তব্য বলায় জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে বেশ। কেউ কেউ বলছে তারা আটসাট পোশাক যদি পরে তাদের ইচ্ছা মতো, তাহলে তারা যদি আমাদের সামনে দিয়ে হেঁটে যায় আমরা না তাকিয়ে থাকতে পারবো না। আবার কেউ কেউ এটাও বলছে যে উনি ইচ্ছে মতো খুশি মতো পোশাক পরার কথা বলেছেন বলেই যে পাশ্চাত্য পোশাকের পক্ষে তা কিন্তু না, ধর্মীয় এবং শালীন পোশাকের পক্ষে বলেছেন। ধর্মীয় এবং শালীন যেই সব পোশাক আছে সেই সব পোশাকের ভিতরে যে কোনো পোশাক পরতে পারে। আবার ক্ষমতায় গেলে নারীদের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না, এ কথা দিয়ে উনি হয়তো বোঝাতে চেয়েছেন যে খারাপ কোনো দৃষ্টিভঙ্গি নিয়ে কেউ তাকাতে পারবে না। আপনি তাকান, আপনি ভালো ভদ্র দৃষ্টিতে তাকান। দেখেন, আমাদের ধর্মে নারীদের কিন্তু অনেক সম্মান দিয়েছে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কিন্তু নারীদের পক্ষে অনেক কিছুই করেছেন। আপনি যদি একটু দেখেন যে গভীর সংকটকালেও নারীদেরকে অংশগ্রহণ করিয়েছেন এবং নারীদেরকে তিনি আটকে রাখেননি। তো সেখানে একটি রাজনৈতিক দল কি করে তাকে আটকে রাখতে পারে? তাছাড়া বিশ্ব গ্লোবালাইজিং অর্থনৈতিক দিকে নারীদের এখন ভূমিকা কিন্তু অনেক। নারীরা গার্মেন্টসে যাচ্ছে, নারীরা নানা ধরনের কাজকর্ম করছে, ব্যাংক, বিমা, অফিস, আদালতে অনেক কাজকর্ম কিন্তু করছে। তো সেদিক দিয়ে এখন যদি কোনো একটি রাজনৈতিক দল এসে তাদের ইচ্ছে মতো নারীদেরকে জোর করে ঘরে নিয়ে আটকে রাখে, সেই সব দল এক সপ্তাহ কিন্তু টিকবে না। সে কারণেও এটা নিয়েও ভাবতে হবে। তো এই জন্য কিন্তু এদিক দিয়ে তিনি এইগুলোই বোঝাতে চেয়েছেন। তো অনেকে আবার এটাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা করছে। আরেকটি কথা হলো যে দেখেন, বাংলাদেশে নারীরা ক্ষমতায় আছে, ছিল এবং ভবিষ্যতে হয়তো থাকবে। কোনো কোনো দল, আমি নাম বলবো না, অতীতে বলেছিল, আপনারা গুগল করে দেখতে পারেন, যে ইসলামী দলগুলোই যে দেশে গণতন্ত্র হারাম, নারী শাসন হারাম, ইসলামে নারীদের শাসন মানায় না এবং নিষেধ আছে। কিন্তু তারাই আবার নারীদের অধীনে জোট ভোট করে কিন্তু ক্ষমতায় গিয়েছিল। এগুলো আপনারা গুগল করে দেখে আসতে পারেন। আবার দেখেন যে ভোটের জন্য অনেকে কৌশলী বক্তব্য দেয়, তো এটা তাদের কৌশলী বক্তব্যও হতে পারে ভোটের জন্য। যেরকম আমরা দেখেছি যে একদিকে এক শ্রেণীর মুসলমান, মুসলমান তো কয়েক পন্থী হয়, সব ধর্মেই হয়, এক একজন এক এক পন্থা অবলম্বন করে, শিয়া, সুন্নি, আহমদিয়া, কাদিয়ানি, বিভিন্ন পন্থী হয়, শরীয়ত, মারফত, হকিকত। যদিও আমি ধর্ম একটু কম বুঝি, দুঃখিত এসব বলায়। আমি ধর্মের মূল বিষয়টা বুঝি, যে নামাজ, রোজা, হজ, জাকাত, সৎ পথে চলা, এই জিনিসটা আর কি একটু বুঝি। তাছাড়া এই যে অনেক গভীর হাদিস কোরআন, এটা আমি একটু কম জানি। তো সে কারণে এটা নিয়ে বেশি কথা বলবো না। যে একদিকে যেখানে মাজার ভেঙে দিচ্ছে এক শ্রেণীর ধর্ম অবলম্বীদের, অন্যদিকে পূজা মণ্ডপে গিয়ে মন্ত্র পাঠ করছে, গীতা পাঠ করছে। এটা একটি রাজনৈতিক ভোট জোটের কৌশল। তো ভোটের জন্য অনেকে অনেক বক্তব্য দেয়, পরবর্তীতে ভোটে জেতার পর সেটা কিন্তু বাস্তবায়িত হয় না। হয়তো এই জন্যই আলোচনা করছে কেউ কেউ যে জামাত আজকে এই কথা বলছে ক্ষমতায় যাওয়ার জন্য, কালকে হয়তো তারা করবে না। যেরকম আওয়ামী লীগ, বিএনপি কিন্তু ক্ষমতায় যাওয়ার আগে অনেক ওয়াদা করেছে, সর্বশেষ ওয়াদা সঠিকভাবে পূরণ আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত কিন্তু চার দলীয় ঐক্য জোটে ছিল, তারপর জাতীয় পার্টি, এরা কিন্তু পূরণ করতে পারেনি। জনবান্ধব জনকল্যাণের রাজনীতি আজও বাংলাদেশে কিন্তু হয়নি, jonomukti আন্দোলন মনে করছে।